ইঁদুর বিয়ে ও আসল শক্তি। ছোট্ট ইঁদুর পরিবারের বাস ছিল একটি বড় মাঠে, ধানের গোলার কাছে। বাবা ইঁদুর শোভন, মা ইঁদুর লতা আর তাদের একমাত্র মেয়ে মিশি। মিশির বিয়ের বয়স হয়েছে আর বাবা মায়ের চিন্তা, কার সঙ্গে তার বিয়ে দেবেন। শোভন ইঁদুর ভাবলেন, মিশির বিয়ে দিতে হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর ক্ষমতাশালী কারুর সঙ্গে। তার চেয়ে বড় আর কেউ নেই। তিনি ঠিক করলেন, প্রথমে যাবেন সূর্যের কাছে। শোভন সূর্যকে গিয়ে বললেন, হে তেজস্বী, আপনি কি আমার মেয়ে মিশিকে বিয়ে করবেন? আপনার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সূর্য হেসে বললেন, আমি শক্তিশালী ঠিক, কিন্তু মেঘের কাছে আমার তেজ মাঝে মাঝে ঢেকে যায়। মেঘই আমার চেয়ে বেশি ক্ষমতা রাখে। শোভন ইঁদুর এবার গেলেন মেঘের কাছে। মেঘ ভারী গলায় বলল, আমি তো খুব ক্ষমতাশালী, কিন্তু যখন বাতাস বইতে শুরু করে তখন আমাকে ভেসে যেতেই হয়। আসল শক্তি বাতাসের। শোভন ইঁদুর ছুটলেন বাতাসের কাছে। বাতাস শোঁ শোঁ করে বলল, শক্তিশালী? না, আমি পাহাড়কে এক চুলও নড়াতে পারি না। পাহাড়ই পৃথিবীর সবচেয়ে কঠিন আর অটল। অবশেষে শোভন পৌঁছলেন বিশাল পাহাড়ের চূড়ায়। পাহাড় গর্বিত স্বরে বললেন, আমি সবথেকে শক্তিশালী, আমাকে কেউ সরাতে পারে না। শোভন ইঁদুর মিশির কথা বললেন। হঠাৎ পাহাড়ের নিচ থেকে একটি ছোট্ট শব্দ এলো, খিরমির খিরমির। পাহাড় চেঁচিয়ে উঠল, আহ, ইঁদুরেরা আমাকে একটু একটু করে খুঁড়ে ভেতরে গর্ত করে দিচ্ছে। আমার শক্তি তাদের কাছে কিছুই না। শোভন ইঁদুর অবাক হয়ে দেখলেন, ছোট্ট একটি ইঁদুরই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়কে দুর্বল করে দিতে পারে। আসল শক্তি বাইরে নয়, বরং ধৈর্য আর একতার মধ্যে। শোভন দ্রুত বাড়ি ফিরে এলেন। মা ইঁদুর লতা আর মেয়ে মিশিকে সব কথা বললেন। মিশি হাসি মুখে বলল, বাবা, আমাদেরই মতো কেউ একজন যার ধৈর্য আর যত্ন আছে, সেই আমার জন্য সেরা বর। কিছুদিন পরেই মিশির বিয়ে হলো তারই পাশের গর্তের এক শান্ত ইঁদুরের, যার নাম অটল। সে ছিল মিশির মতোই পরিশ্রমী আর যত্নশীল। সেদিন ইঁদুর গর্তে খুব আনন্দ। শক্তি দিয়ে নয়, আপনজনকে ভালোবেসে সুখী হওয়া যায়, এই শিক্ষা পেল সবাই।